আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রোজ শুক্রবার বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ আমরা রয়েছি বলদ গরু হাটায়। হাটের মাঝামাঝি সময় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ইন্ডিয়ান বলদ গরু আমদানি হয়েছে। তো আজকের হাট থেকে মূলত এই বলদ গরু পাশাপাশি দেশি মডেলের দেশি বলদ গরুগুলা কোনটা কেমন টাকায় দাম দর চলছে সেই সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিশাল বড় সুটাম দেহের এক জোড়া ইন্ডিয়ান বলদ গরু, সাদা গরু। মূলত এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য দিব আপনাদেরকে। বিশাল বড় এক জোড়া গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এ তো ইন্ডিয়ান বলদ গরু, তো কেমন বয়স কাকা?
সমান ভাই।
সমান বয়স, আট দাঁত করে। এটা চাষ আর গাড়ি দুইটাই পারবে, তাই তো?
হ্যাঁ,
চাষ প্লাস গাড়ি দর্শক দুইটাই পারবে। আর চাইলে কেউ খামারে নিয়ে মোটা তাজা করতে পারেন চব্বিশ পঁচিশ কুরবানির টার্গেটে। তো কাকা কেমন চাচ্ছিলেন?
চারশো তিরিশ।
চারশো তিরিশ। সর্বোচ্চ কেমন পাইছেন কাকা?
এখন দাম এই দিয়েছি, এখন এখন
দাম দর হচ্ছে না।
হ্যাঁ, দাম কেউ কাছে কাছে যাচ্ছে।
আচ্ছা, তো আপনার সর্বশেষ নিয়ত কেমন?
চারশো।
চারশোই নিয়ত, চারশো নিয়ত। দর্শক আপনারা শুনলেন ওনার নিয়ত চার লক্ষ, চার লক্ষ টাকা ওনার নিয়ত বেচা কেনা। চৌগাছার হাট থেকে আপনারা ইন্ডিয়ান বলদ গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। এইদিকে বেশ কিছু গরু দর্শক, এই গরুগুলার দাম দর আপনাদেরকে জানাবো চৌগাছার হাট থেকে। ভাই ভালো আছেন?
ও জোড়া সাড়ে তিনশো, তিনশো চল্লিশ, তিনশো কুড়ি এরকম।
আচ্ছা একটু একটুখানি ভাই, একটুখানি। এই যে প্রথম গরুটা কেমন চাচ্ছিলেন?
একশো আশি যাচ্ছে।
একশো আশি। এটা বেচা কেনা
যেমন বেচা কিনা ওখান খদ্দিরি কত বলবেন কি পাওয়া যায়?
আপনার নিয়ত আছে কেমন? একশো আশি তো চাইছেন, একশো ষাট পঁয়ষট্টি অ্যাভারেজ, হ্যাঁ একশো ষাট পঁয়ষট্টি করে দাম আসবে, তাই তো?
ওই একশো পঁয়ষট্টি ষাট এরকম। নেন ভাই নিন।
থেকে মোটা
আপনারা শুনলেন দর্শক, একশো ষাট পঁয়ষট্টি ওনার নিয়ত, বেচা কেনা শেষমেশ খদ্দেরের কাছেই বেচা কেনা। চৌগাছার হাট থেকে ইন্ডিয়ান বলদ গরু পাশাপাশি দেশি মডেলের দেশি বলদ গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মূলত এই জোড়া কত টাকা চাচ্ছে সেটাই জানাবো। ভাই ভালো আছেন? কেমন চাচ্ছিলেন জোড়ায়?
সাড়ে তিনশো দাম।
সাড়ে তিনশো। বেচা কেনার নিয়ত আছে কেমন?
এই তিনশো।
তিনশো। আপনারা শুনলেন দর্শক, তিন লক্ষ পঞ্চাশ হাজার মূলত এই জোড়াটা চাওয়া দাম, তিনশো হলে বেচা কেনা করবে। একটা কালো একটা সাদা, সাদা কালো।
এই জোড়াটা তিনশো ওনার নিয়ত, সর্বশেষ বেচা কেনা তো খদ্দেরের কাছে নাকি ভাই? কম বেশি হতে পারে। বাসার গরু নাকি ব্যবসার?
বাসার।
বাসার গরু। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা হ্যাঁ দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে এইদিকে বেশ চমৎকার এক জোড়া ইন্ডিয়ান বলদ গরু, বিশাল বড়। মূলত এই জোড়াটা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন বয়স সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে।
পুরো একবার দিলে ভিডিও করে নিয়ে গেল। দাম সাড়ে তিনশো।
কেমন চাচ্ছিলেন? সাড়ে তিনশো। সাড়ে তিনশো আপনারা শুনলেন। এই জোড়াটার দাম মূলত চাচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক জোড়া গরু। আর নিয়ত আছে কেমন কাকা?
হ্যাঁ, তিনশো বিশের নিচে তার বেচতে চাচ্ছেন না।
তিনশো বিশের নিচে বেচা যাবে না, তিনশো বিশের নিচে বিক্রি করা যাবে না দর্শক। তিনশো বিশ ওনার নিয়ত। সর্বশেষ বেচা কেনা বাজার বুঝে বা খদ্দেরের কাছেই হবে। চৌগাছার হাট থেকে ইন্ডিয়ান বলদ গরুগুলার দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে সারি সারি গরু রাখা আছে। এই গরুগুলার দাম দর আপনাদেরকে জানাতে পারছি না, কারণ ওনারা সামনে আসে না, বাইরের গরু আনে, যার কারণে ক্যামেরার সামনে কেউ আসে না, কথা বলতে চায় না। তারপরেও আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি কি পরিমাণ আমদানি হয়েছে চৌগাছার হাট থেকে।
করো দামাদামি করো।
দর্শক এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু, বেশ চমৎকার এক জোড়া। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন
বল।
ভাই? জোড়া তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কেমন চাচ্ছিলেন ভাই জোড়ায়?
তিনশো পঁয়ষট্টি চাচ্ছিলাম,
তিনশো পঁয়ষট্টি। দর্শক এক জোড়া ইন্ডিয়ান বলদ গরু চাচ্ছে মূলত তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। চৌগাছার গরুর হাট থেকে বলদ গরু আপনারা সংগ্রহ করতে পারবেন, চাইলে আসতে পারেন। ভাই নিয়ত আছে কেমন বেচা কেনার?
ওই তিনশো পঁয়ত্রিশ হলে আসবে।
তিনশো পঁয়ত্রিশ হলে, তিনশো পঁয়ত্রিশ হলে বেচা কেনা। চৌগাছার হাট থেকে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে বেচা কেনা। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।